কাতলা মাছের মুড়ো আর তেল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি রেসিপিটা দুপুরে ভাতের পাতে দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Mayer Mamonir Rannaghor সবাইকে স্বাগত। আজকে করে নেব কাতলা মাছের মাথা আর অল্প তেল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তা পুঁই শাকের চচ্চড়ি করতে নিয়ে নিয়েছি লম্বায় করে কাটা আলু, বেগুন, বিন, কুমড়ো, মূলো। এইগুলো পুঁই শাকের চচ্চড়ি করতে লাগে। আমি মূলোর সাথে মূলো শাকটাও নিয়ে নিয়েছি, আর নিয়েছি পুঁই শাক। পুঁই শাকও এক আঙুলের সমান করে কেটে নিয়েছি। একটা মাছের মাথার অর্ধেক ভেজে রেখে দিয়েছি, আর তেলটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। 0.75 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। প্রথমে সবজিগুলোকে ভেজে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম আলু। আলুটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কুমড়ো। কুমড়োটা আলুর সাথে 1 মিনিট ভেজে নেব। মূলো, বিন আর বেগুন সব সবজিগুলোকে 2 মিনিট ভেজে নেব। সবজিটা 2 মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব মূলো শাকটা। মূলো শাকটাও সবজির সাথে একটু মিশিয়ে নেব। মূলো শাকটা সবজির সাথে 1 মিনিট মেশানোর সাথে সাথে ভাজাটা হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। চা চামচে 1 চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়েও ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব পুঁই শাক। পুঁই শাকটাও সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এক কড়া পুঁই শাক নরম হয়ে গিয়ে সবজির সাথে মিশে গেছে। এই সময় আমি কুকারে সেদ্ধটা করে নেব। আপনারা কড়াতেও সেদ্ধ করে নিতে পারেন।
এই ধরনের চচ্চড়িতে সবজিটাও অনেক খাওয়া যায় আর খেতেও ভালো লাগে। কড়া ধোয়া জলটাও দিয়ে দিলাম। সেদ্ধটা হয়ে গেছে। দুটো হুইসেল দিয়েছি আর 3 মিনিট লো ফ্লেমে রেখে দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। নিজে থেকে ভেতরের বাষ্পটা না বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। কুকারটা আমি সরিয়ে রাখলাম। অপরদিকে কড়াই বসিয়ে গ্যাসটাকে অন করে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে। এই সময় দিয়ে দেব কড়াতে চা চামচের 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে দু ভাগ করে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এই সময় দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে নেওয়া একটা বড় পেঁয়াজ আর 3 কোয়া বড় রসুনকে কুচিয়ে নিয়েছি। একই সাথে দিয়ে দেব তেল। মাছের তেলটা গলতে শুরু করে দিয়েছে। এই সময় পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট ভেজে নেব। লাল হতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি মাছের মাথা কিংবা মাছের মুড়ো। কড়াতে একটু ভেঙে নিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে দিচ্ছি। এতে কি স্বাদটা খুবই সুন্দর আসে। আমি 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দেব চা চামচের 3 ভাগের 1 ভাগ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা লক্ষ্য করেছেন যে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে শুধু মাছটা করছি, আদা না দিয়ে শুধু পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা কুচিয়ে এইভাবে করে দেখুন, অসম্ভব ভালো স্বাদ হয়। ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া সবজি।
দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি চিনির পরিমাণটা আমার মতো করে দিলাম, 1 চামচ চিনি দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দেবেন। দিয়ে দেব ভর্তি 1 চামচ সর্ষে বাটা। আমি সাদা কালো সর্ষে বেটে নিয়েছি। চিনি আর সর্ষে বাটাটা এবার সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, পুঁই শাকের যে জলটা ছিল সেই জলটা একেবারেই শুকিয়ে গেছে। আর আমরা একটু ঘাঁটা ঘাঁটা পছন্দ করি, তাই জন্য চচ্চড়িটা ঘেঁটে নিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো গোটা বা ঘেঁটে নেবেন। দিয়ে দেব আরও একটু গরম মশলা গুঁড়ো, 2 পিঞ্চ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার অন্য পাত্রে তুলে নেব। কাতলা মাছের মাথা তেল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।